মনে একবার ভোকার তৌফিক দিয়েছিল আলহামদুলিল্লাহ আমার চোখের সামনে অনেক রাজা বাচ্চা আমার চোখের সামনে ঢুকছে জীবনে বহুবার আল্লাহ নিয়েছেন বাইরে দাঁড়াইয়ে তিমের মতো কানসি জাল্লা এই ঘরটার মধ্যে যদি একবার ঢুকতে পারতাম কুয়েত এবং কাপ এরাকে যেবার যুদ্ধ বাঁধল সেই যুদ্ধের মীমাংসা বৈঠক আহ্বান করলেন বাদশাহ তাতে পৃথিবী থেকে চার শত মেহমানদেরকে দাওয়াত দিলেন মীমাংসা বৈঠকে আমার মতো একটা মানুষও দাওয়াত আমি তখন যখন প্লেনে উঠেছি তখন আমার মনে একটা চিন্তা হলো সারা জীবন যে আশাটা করতেছিলাম আল্লাহ যদি এইবার এটা পুরো করতেন আমাদেরকে হোটেলে নিয়ে জায়গা দেওয়া হলো এশার নামাজের পর একটা কেস দিল সমস্ত মেহমানদেরকে ব্রিফকেজের ভিতরে কারা শরীফের গেলাপ পাইলাম আতর পাইলাম জায়নামাজ পাইলাম আর পেলাম অনুষ্ঠান সূচি অনুষ্ঠান সূচিতে লেখা তিন দিনের সমাপনী দিবস তিন দিন কনফারেন্সের শেষ দিন ওটা বৃহস্পতিবার দিবগত রাত শুক্রবার সকাল সাড়ে সাতটায় মেহমানদের জন্য কাবা শরীফের দরজা খুলে দেওয়া হবে আমি তো পড়িয়া আমার চোখে তখন পানি এসে গেছে বৃহস্পতিবার রাত্রে সকালের অপেক্ষার নে গোসল করে নতুন কাপড় চোপড় পরে সারা রাত করেছি নামাজ পড়েছি সকালের অপেক্ষা করেছি হজরে নামাজের পরই আর্মি এসে ঘিলে ফেলেছে কাবা শরীফ যারা ভেতরে তপ করতেছিল তারা বেরিয়ে গেল মাথা ফের কিছু জায়গা তারা আটকে ফেললো বাইরের থেকে তপ হবে কাবা শরীফের পাশটা খালি প্লেনে ওঠার মতো বিরাট ছিড়ে এসে হাজির হয়ে গেল আমি তো সব হারা রাত থেকে তৈরি আমার চিন্তা আমি আগে উঠব কিন্তু পারলাম না তৎকালীন আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট সর্দার আব্দুল খাইজুম উঠে পড়লেন আগে দুই নম্বরে উঠলেন রাশিয়া এবং আফগানের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন আব্দুর রব আয়াফ আর মুক্তিনি আফগান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক তিনি উঠলেন তিন নম্বরে আল্লাহ তারে গোলামকে চান্স করে দিলেন ভিতরে ঢুকে তখন তো আর কাবা একদিকে নাই চারোদিকে কাবা চারোদিকে দুরাগাত দুরাগাত নামাজ পড়ে আল্লাহর ঘরের মাঝখানে সেজদায় পড়ে গেলাম প্রায় আধা ঘন্টা জনমের মতো কান্দলাম যা মনে আসলো বলতে থাকলাম হঠাৎ আমার মনে চিন্তা আসলো আমি বুঝি অন্যান্য মেহমানদের উপরে জুলুম করতেছি কারণ এই ঘরের মধ্যে বিশ বাইশ জনের বেশি লোক ধরে না তা আমরা যত দেরি করব তাদের উঠতে তত দেরি হবে তাড়াতাড়ি উঠলাম আমি দাঁড়িয়ে দেখি আমার পাশে দাঁড়ানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর মরহুম ডক্টর এম এ বাড়ি বুড়া মানুষ সাদা দাড়ি চোখ দিয়া বদনার নারের মতো পানি পড়ছে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমাকে আঙ্গুল দিয়ে দেখালেন কাবার দরজার দিকে আমার চোখ গিয়া পড়লো কাবার দরজার উপরে যেখানে উনি আঙ্গুল দিয়ে দেখালেন সেখানে লেখা আছে اقال ربكم ادعوني استجب لكم তোমার রব তোমাকে বলছে আমারে ডাকো আমি ডাকের সাড়া দেব আমি আবারও কান্নলাম আল্লাহ আমার কাম আমি করছি এবার জবাব দেওয়ার দায়িত্ব তুমি আল্লাহুম্মা লা তারুদনা ওর নিচেই দেখি লেখা সূরা কুরাইশ ফাল ইবাদু پورا সূরা লেখা ফাল ইআবুদু রব্বা হাযাল বাইত আমার কাছে মনে হলো যেন আল্লাহ তাআলা কুরাইশদের হাত ধরে বলতেছেন বেটরা ক্ষুধার সময় যখন খাবার চাও আর ভীতির সময় যদি নিরাপত্তা চাও ফাল ইআবুদু রব্বা হাযাল বাইত এই ঘরের মালিকের ইবাদত কর কোন ঘর বাইতুল্লাহ